Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের second semester major Bengali paper 3 যে সিলেবাস আছে সেটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো তোমাদের সিলেবাসে কি কি রয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি আজকে আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন বলে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center official helpline number. এখানে তোমাদের অনলাইনে সমস্ত নোটস দেওয়া হয়, ঠিক আছে, আর সমস্ত সাবজেক্টের ক্লাস করানো হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের থেকে নোটস পেয়ে যেতে পারবে, ঠিক আছে, আর আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে। আর আমাদের এই চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আমি আলোচনাটি শুরু করছি। দেখো, প্রথমে বলেছি second semester major Bengali syllabus, major Bengali paper 3 যে সিলেবাসটা রয়েছে সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। দেখো, খুবই ছোট্ট ছোট্ট করে আমি লিখেছি, কারণ অনেক লেখা তো অনেক বড় সিলেবাসটা রয়েছে, তো সেই কারণে আমি মুখে আলোচনা করে দেবো, তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে। দেখো, প্রথমে আমি টাইটেলে লিখেছি, আমি এক এক করে বলছি, তোমরা একটু তার সঙ্গে শুনে শুনে লিখে নেবে। দেখো, তোমাদের টাইটেল যেটা আছে সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস, আধুনিক যুগ সংক্ষিপ্ত পরিচয়, ঠিক আছে। এই যে আধুনিক যুগ যে রয়েছে তার সংক্ষিপ্ত পরিচয় বলতে বাংলা সাহিত্যের ইতিহাস, এটা তোমাদের টাইটেল বলতে শিরোনামে রয়েছে বাংলার, ঠিক আছে। দেখো, প্রথমার্ধ যে রয়েছে, প্রথমার্ধ 19 শতকে তোমরা যেগুলো পড়বে সেটা হচ্ছে গদ্য, গদ্য প্রবন্ধ। এখান থেকে Fort William College, Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Bankimchandra Chattopadhyay, ঠিক আছে, এই সমস্ত গদ্য আর প্রবন্ধ থেকে তোমরা পড়বে। তারপরে রয়েছে পত্র পত্রিকা। দুয়ে কি রয়েছে? পত্র পত্রিকা, এটা হচ্ছে দিগদর্শন, সংবাদ প্রভাকর, তত্ত্ববোধিনী পত্রিকা, তত্ত্ববোধিনী পত্রিকা, বঙ্গদর্শন, এই সমস্ত পত্র পত্রিকা কিন্তু তোমাদের পড়তে হবে। দিগদর্শন, সংবাদ প্রভাকর, তত্ত্ববোধিনী পত্রিকা আর বঙ্গদর্শন পত্রিকা, এই সমস্ত পত্রিকা কিন্তু তোমাদের পড়তে হবে প্রথমার্ধ 19 শতক থেকে যে সমস্ত তোমরা পড়বে যারা যারা। দেখো, তিনে রয়েছে কাব্য। কাব্যের মধ্যে তোমরা কি কি পড়বে? ঈশ্বরচন্দ্র গুপ্ত, মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর যে রয়েছে তার মানসী এবং সোনারতরী পর্বটা কিন্তু তোমরা পড়বে কাব্য থেকে, ঠিক আছে। তারপরে চারে রয়েছে নাটক। নাটকের থেকে তোমরা কি কি পড়বে সেটা হচ্ছে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ। এখান থেকে তোমরা পড়বে পৌরাণিক এবং সামাজিক নাটকগুলো যে রয়েছে গিরিশচন্দ্র ঘোষের, সেই সমস্ত নাটকগুলো কিন্তু তোমরা পড়বে, ঠিক আছে। তারপরে উপন্যাস, উপন্যাস থেকে পাঁচে দেখো রয়েছে উপন্যাস। উপন্যাস থেকে তোমরা কি পড়বে? উপন্যাস থেকে তোমরা পড়বে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রমেশচন্দ্র দত্ত আর স্বর্ণকুমারী, ঠিক আছে। এই সমস্ত কিন্তু তোমাদের সিলেবাসে রয়েছে প্রথমার্ধ 19 শতকে, ঠিক আছে। গদ্য, প্রবন্ধ, পত্রপত্রিকা, কাব্য, নাটক আর উপন্যাস, যেগুলো তোমরা পড়বে। এবার চলে আসে দ্বিতীয়ার্ধ বিংশ শতক যে রয়েছে, এখানে তোমরা কি কি পড়বে?
এই বিষয়টার উপরে যেটা পড়বে সেটা হচ্ছে গদ্য থেকে তোমরা পড়বে গদ্য প্রবন্ধ। দেখো আমি লিখেছি প্রথম প্রমোদ চৌধুরী, ঠিক আছে, বুদ্ধদেব বসু, ঠিক আছে, এটা তোমরা পড়বে গদ্য আর প্রবন্ধ থেকে। তারপরে রয়েছে দুয়ে দেখো আমি পত্র পত্রিকা লিখেছি, পত্র পত্রিকা থেকে তোমরা পড়বে সবুজ পত্র আর কল্লোল, ঠিক আছে, এই পত্র কিন্তু তোমরা পড়বে, কল্লোল পত্র, কল্লোল পত্রিকা আর সবুজ পত্র, এই সমস্ত পত্র কিন্তু তোমরা পড়বে। তারপরে দেখো তিনে রয়েছে কাব্য, কাব্য থেকে তোমরা কি কি পড়বে? কাব্য থেকে পড়বে রবীন্দ্রনাথ ঠাকুর বলাকা এবং পূর্বী, ঠিক আছে, বলাকার পূর্বী পর্বটা যে রয়েছে সেই পর্বটা কিন্তু তোমরা পড়বে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য থেকে। তারপরে রয়েছে কাজী নজরুল ইসলাম, ঠিক আছে, কাজী নজরুল ইসলামের থেকে তোমরা পড়বে কাব্য জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশের যে কাব্য সেই সমস্ত কাব্যগুলো কিন্তু তোমরা পড়বে এই সমস্ত কবির। তারপরে দেখো উপন্যাসে তোমরা যেগুলো পড়বে, সরি চারে দেখো আমি এখানে লিখেছি, চারেরটা এখানে লিখেছি নাটক, নাটক থেকে তোমরা পড়বে দ্বিজেন্দ্রলাল রায় যে রয়েছে তার পৌরাণিক এবং ঐতিহাসিক নাটকগুলো কিন্তু তোমরা পড়বে। তারপরে রয়েছে ক্ষীরোদ প্রসাদ বিদ্য বিনোদ যে রয়েছে তার নাটকগুলো কিন্তু তোমরা পড়বে। তারপরে দেখো ছয়ে লিখেছি আমি ছোট গল্প, ছোট গল্প থেকে তোমরা যেগুলো পড়বে সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর পরশুরাম, ঠিক আছে, রাজশেখর বসু, রাজশেখর বসু লেখা যে পরশুরাম, এই সমস্ত ছোট গল্প কিন্তু তোমাদের পড়তে হবে। বনফুল, বলাই চাঁদ মুখোপাধ্যায়ের লেখা, ঠিক আছে, তারপরে প্রেমেন্দ্র মিত্র, ঠিক আছে, এদের এই সমস্ত ছোট গল্পগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। দেখো তারপরে রয়েছে লাস্টে বলে দেওয়া হয়েছে গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুরকে 19 এবং 20 শতকের মিলিয়ে সামগ্রিকভাবে তোমাদের পড়তে হবে, ঠিক আছে। এই যে গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুর তার যে 19 এবং 20 শতকগুলো যা যা রয়েছে এই সমস্ত কিছু কিছু কিন্তু তোমাদের মিলিয়ে পড়তে হবে তোমাদের সিলেবাসে, ঠিক আছে। তো এই সমস্ত আমি কিন্তু সবই আলোচনা করে দিলাম, সবই বলে দিলাম কি না কি। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে বা শুনতে কোথাও না পেরে থাকো, না লিখতে পেরে থাকো, তোমরা একটু স্টপ করে করে জিনিসটা লিখে নেবে, ঠিক আছে। আমি সবই বলে দিয়েছি কি কি রয়েছে তোমাদের সমস্ত সিলেবাসে। তো আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য thank you.